দারুন নুর সাজ্জাদ হোসেন মডেল মাদ্রাসার রুমের মধ্যে আমাদেরকে একটি সুন্দর একটি পরিবেশে বসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত শান্তির ধারা দুরূদ ও সালাম বর্ষিত থাকুক। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও শুকরিয়া আদায় করছি যে সুন্দর একটি পরিবেশ আমাদেরকে বসার জন্য সুযোগ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ একটি কোরআনের একটি মাঠ, কোরআনের একটি জায়গায় আল্লাহ নবী বলছেন সহিহ বুখারীর হাদিস যে মাস্তামা কওমুম ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, কোনো কওম বা কোনো জাতি যদি এক জায়গাতে উপস্থিত হয় আর দিন সম্পর্কে আলোচনা করে তাদের জন্য চারটি উপকার। কয়টি? চারটি উপকার। বলছেন যে হাফফাতহুমুল মালাইকা, আল্লাহ সুবহানাহু আল্লাহ রাসূল বলছেন যে ফেরেশতারা আমাদেরকে কি করেন? হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা আমাদেরকে ঘিরে রাখেন। এখন কি করেছেন? আমাদেরকে ঘিরে রেখেছেন। কেন? যে কোরআনের আলোচনা হচ্ছে এখানে, হাদিসের আলোচনা হচ্ছে। দ্বিতীয় নাম্বার বলছেন ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর কি নাযিল হচ্ছে এখানে? শান্তি নাযিল হচ্ছে। কি হচ্ছে? রহমত নাযিল হচ্ছে। গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহর পক্ষ থেকে কি নাযিল হচ্ছে? রহমত নাযিল হচ্ছে। তারপর হচ্ছে তৃতীয় নাম্বার বলছেন যে নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এখানে শান্তি অবতীর্ণ হচ্ছে। চতুর্থ নাম্বার বলছেন ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল, ইসরাফিল, মিকাইল, মালাকুল মাউত যে বড় বড় ফেরেশতা আছেন তাদের সামনে গর্ব করে বলেন যে তোমরা আদম সন্তানকে সৃষ্টি করতে নিষেধ করছিলে, তারা দেখো আমার দ্বীন সম্পর্কে আলোচনা করে, কোরআন তারা শিখে। এই বড় বড় ফেরেশতাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নামগুলো কি করেন? আলোচনা করেন, উল্লেখ করেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে এই যে সুন্দর একটা পরিবেশ আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো বিশেষ করে আজকে তোমরা যারা কোরআন নিবে, এই কোরআন অনুযায়ী জীবনযাপন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাসালুল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া হুয়া হাফিজুল লাহু, যারা এই কোরআনুল কারীমটাকে হেফজ করবে, মুখস্থ করবে, সংরক্ষণ করবে, মা আস-সাফারাতিল কিরামিল বারারা, এবং এর বিধিবিধানের প্রতি যত্নবান হবে, বলছেন এরা সম্মানিত ফেরেশতাগণের সাথে এরা থাকবে। সুবহানাল্লাহ। তারপর বলছেন যে মাসালুল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া হাফিজুন লাহু মা'আস সাফারাতিল কিরামিল বাররা ওয়া হুয়া ইয়াতাআহাদুহু আলাইহি শাদীদুন ফালাহু আজরান। আর আল্লাহর নবী বলছেন যে তোমরা কোরআন মুখস্থ করবে, এই পড়াতে কষ্ট আছে না? যারা হেফজ করবে বিশেষ করে কষ্ট আছে না? একটা পড়া ভুলে যাচ্ছ, আবার চেষ্টা করতেছো, আবার করতেছো, কষ্ট করে ইয়াদ করতেছো। আল্লাহ নবী বলছেন ফালাহু আজরান, তাকে ডবল নেকি প্রদান করা হবে। কত নেকি? ডবল নেকি প্রদান করা হবে। তাহলে এই কোরআন যারা সংরক্ষণ করবে, মুখস্থ করবে এবং সেই অনুযায়ী জীবন যাপন করবে, দ্বীনের ইলম শিক্ষা করা এটাই কিন্তু শেষ নয়, শিক্ষা করে তদ অনুযায়ী আমল করা, তাহলেই সে পরকালীন জীবনে নাজাতের একটা সুব্যবস্থা হবে। কিন্তু আমি শিখলাম কিন্তু কিছুই মানলাম না, তাহলে আমার কিছুই উপকারে আসবে না। যতটুকু শিখবো তত অনুযায়ী আমাদের কি করতে হবে? আমল করতে হবে, তাই না? আর বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি চমৎকার একটা হাদিসের মধ্যে বলছেন যে মান কারাআল কুরআনা ওয়া তাআল্লামা ওয়া আমিলা বিহি, যে ব্যক্তি কোরআন পাঠ করবে এবং শিক্ষা করবে, তদনুযায়ী আমল করবে, তার পিতামাতাকে কিয়ামতের দিবসে একটি নূরের টুপি পরানো হবে। সুবহানাল্লাহ। কি করা হবে? নূরের টুপি পরানো হবে। এই টুপিটা কেমন? আল্লাহ নবী বলছেন মিন নূরি জুই শামস, বলছেন যে সূর্যের আলো যেমন, কি সূর্যের আলো কেমন? সূর্যের আলো যেমন আলোকিত করে আলো দেয়, ঠিক তার থেকে বেশি আলো দেবে কি? যে বাবা মাকে নূরের টুপিটা পরানো হবে, এটার আলো হবে তার থেকে বেশি অধিক ভালো এবং উজ্জ্বল। আর তাদেরকে এমন দুটি পোশাক পরিধান করা হবে যা দুনিয়ার সকল বস্তুর চেয়ে অধিক হচ্ছে দামি এবং মূল্যবান। সুবহানাল্লাহ। কাদেরকে? তোমাদের পিতামাতাকে পরানো হবে দুইটি পোশাক, এবং পোশাকের মূল্য এতটাই বেশি যে দুনিয়াতে যা কিছু আছে তার থেকে বেশি মূল্যবান। সুবহানাল্লাহ। তারপর বলছেন আল্লাহ নবী যে তারা বলবে যে কোন আমলের কারণে আমাদেরকে এত মূল্যবান পোশাক পরানো হয়েছে, কি কারণে আমাদেরকে এত মূল্যবান পোশাক পরানো হয়েছে? তোমাদের বাবা মারা সেদিন বলবে। তখন উত্তর দিচ্ছেন কি, তোমাদের সন্তানের কোরআনুল কারীম পাঠ করার কারণে, কোরআন শেখানোর কারণে তোমাদেরকে আজকে এই পিতা মাতাকে নূরের টুপি পরানো হবে এবং দুইটি পোশাক পরানো হবে। সুবহানাল্লাহ। তাহলে কি এটা শুধু শিক্ষাই করবে না তদনুযায়ী আমল করবে? তদনুযায়ী আমলও করবে। একটা পড়া ভুলে যাচ্ছ, ইমাম শাফি রহিমাহুল্লাহ তার ওস্তাদকে বলছেন যে আমি পড়া মুখস্থ করতে পারি না, শুধু ভুলে যাই। যারা হেফজ করে অনেক সময় দেখা যায় এক পড়া দুই পড়া যখন মুখস্থ হয় তখন মাথার মধ্যে কিন্তু একটু শয়তানি ভূত আসে, তখন বলে আর পড়তে পারবো না বা পড়তে পারতেছি না, তাই না? কিন্তু তিনি বলছেন কি যে শাকাউতু ইলা সুআ হিফজি ফাআরশাদানি ইলা তারকিল মাসি ওয়া ক্বালা আল-ইলমু নূরুন ওয়া নূরুল্লাহি লা ইউতা লিল আসি। ইমাম শাফিকে তার ওস্তাদ বলছেন, ওয়াকিহ আল জারেহ আল মুলাইহি রাহিমাহুল্লাহ তিনি বলছেন কি যে তুমি পাপ ছেড়ে দিবে তাহলে তোমার পড়াগুলো মুখস্থ করতে পারবে, কারণ পাপ আর নেকি দুইটা একসাথে থাকতে পারে না, আলো আর অন্ধকার দুইটা একসাথে থাকতে পারে না, হয় আলো থাকবে আর না হয় অন্ধকার থাকবে। তাহলে আমাদেরকে পাপগুলো কি করতে হবে? ছেড়ে দিতে হবে, দিয়ে কোরআনে ভালো করে মনোনিবেশ করতে হবে, যাতে করে এই এক বছর কেউ ছয় মাসের কোরআন হিফজ করতেছে না, আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা ওরা ছয় মাসে করে আমরা তার থেকে আরো অল্প সময় করবো, পারবো না? তাদের একটা মাথা, তাই না, দুইটা হাত দুইটা পা, আমাদেরকে আমাদের চেয়ে কি তাদের বেশি? অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে কি যে আমরা দ্রুত সময় কোরআনটা হেফজ করবো, হেফজ করার শেষে আবার কিতাব লাইনে পড়া আরম্ভ করবো, পারবে না? আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা সবাই মিলে আল্লাহুম্মা আমিন। এবং আজকে এই যে তোমাদের সাতজনকে কোরআনুল কারীম দেওয়া হবে, তাই না? এর পরবর্তীতে আরো এই যে আব্দুল্লাহ মামুন রয়েছে, মুস্তাফিজুর রয়েছে, পর্যায়ক্রমে আরো সবকে দেওয়া হবে, তাই না? আর আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই কয়েকদিনের মধ্যে আলহামদুলিল্লাহ এই যে আমাদের মাঝে এই জুনাইদ স্যার অনেক পড়া উপস্থিত হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। আর একটা শো হলে করে এক এক পড়া কমপ্লিট।
আলহামদুলিল্লাহ। বাহ, আলহামদুলিল্লাহ।
আর এই ছেলের কয়েকদিনের মধ্যে আলহামদুলিল্লাহ হাফ পড়া মুখস্থ হয়ে গেছে, এই কিতাব লাইনে পড়ে, তারপর হাফ মানে হাফ হাফ পড়া মুখস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তোমাদেরকে মানে ভালো করে পড়ার যে অন্য অন্য জায়গাতে অনেক মানুষ অনেক আমাদের দুর্নাম করে, বোঝা গেছে না যে ছাত্র অল্প পড়াশোনা হয় না, বিভিন্ন বিষয়ে বিভিন্ন কথা বলে, বলুক, প্রত্যেকটা জায়গাতে সফলতা আসে চার পাঁচ বছর দশ বছর কেউ বিশ বছর পর সফলতা অর্জন করে, তাই না? আমাদের প্রতিষ্ঠান এখনো এক বছরও হয়নি আলহামদুলিল্লাহ। আমাদেরও সময় আসুক, সময় কথা বলে দিবে যে আমাদের প্রতিষ্ঠানে পড়াশোনা হয় কি হয় না, তাই না? যে যাই বলুক বলে যাক, কিন্তু আমাদের কাজ আমাদেরকে করতে হবে, তাই না? সামনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আলহামদুলিল্লাহ অনেকে আরবি এবং ইংরেজিতেও অনেকটা শিখেছেন আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করবো আমরা আরো সবকিছু করার জন্য, ভালো করার জন্য, এবং প্রতিষ্ঠানের যাবতীয় নিয়মগুলোকে মেনে চলবো এবং ওস্তাদদের কথাগুলো আমরা মেনে চলবো, যেভাবে গাইড দিবেন সেভাবে আমরা কি করবো, মেনে চলবো, তাই না? হ্যাঁ বসেন। যাই হোক, আমাদেরকে এই বিষয়গুলো আমরা কি করব, মেনে চলবো, তাই না? দেখ আমাদের মাঝে এখন স্যার একটু গুরুত্বপূর্ণ কথা বলবার জন্য স্যারকে অনুরোধ জানাচ্ছি।
আমি তো আজকে এই কোরআন প্রদান অনুষ্ঠানের সম্মানিত শিক্ষক আমার আমার সামনে উপস্থিত আমাদের সিনিয়র ছাত্রছাত্রী, আজকে তোমাদের কেমন লাগতেছে? আমার তো খুব ভালো লাগতেছে, তোমরা কোরআন পাচ্ছ আর আমার খুব ভালো লাগতেছে। যারা পাচ্ছ আলহামদুলিল্লাহ, তোমরা ভালো করে কোরআনটাকে পড়বে এবং এই পড়া যেন আজীবন থাকে, মরা রাখবে, আর কখনো ছাড়বো না। ঠিক আছে? আমরা যতই পড়বো ততই ভালো লাগবে, যতই পড়বো ততই মজা লাগবে। এবং তোমরা যারা এখনো পাওনি তোমরাও চেষ্টা করো তাতে আমরা সবাই দ্রুত পাই। আমাদের হুজুররা তো মানে তোমাদেরকে দেওয়ার জন্য উদ্গ্রীব, তারা চেষ্টা করতেছে সবাই যেন কোরআন মানে ভালোভাবে পড়তে পারে, শুদ্ধভাবে। কারণ শুধু পড়লে হবে না, শুদ্ধভাবে পড়তে হবে এবং নিজে পড়বে, আবার তোমরা এরপরে আরেকজনকে শিখাবে, নিজে পড়বে আরেকজনকে শিখাবে। আর এটা হচ্ছে ভালো নফল ইবাদত মনে হয় না কোরআন পড়া, এটা সবচেয়ে উত্তম। এবং এই কোরআন পড়ার মাধ্যমে আমাদের মানে সব কিছু ঠিক থাকে। ঠিক আছে? তোমরা চেষ্টা করবে যাতে আমরা এই যে কজন কোরআন পাইছি, সামনে আরো যারা আছে তারা চেষ্টা করবে, তারা তারা দ্রুত কোরআন পেয়ে যায়। আমরা চাই যে সবাই শুদ্ধভাবে সুন্দরভাবে মানে কোরআন যেন শিখে। এখান থেকে ভালোভাবে কোরআন পড়া, মানে আরবি পড়া, ইংরেজি পড়া, এগুলো যেন ভালোভাবে তারা শিখতে পারে, সেই চেষ্টাটা আমরা করতেছি। তোমরা শুধু একটু মনোযোগ সহকারে পড়বে। আর এই মানে আমি শুনেছি যে এই আরবি পড়াতে মানে সবসময় শয়তান বেশি ভয় করে, তো আমরা শয়তানকে কোনোভাবেই পাত্তা দেব না, নাকি? ইনশাআল্লাহ আমরা ভালোভাবে পড়বো। আমি দোয়া করি তোমরা যারা পাইছো তারা খুব সুন্দরভাবে শুদ্ধভাবে পড়বে এবং যারা পাওনি তারা দ্রুত পাবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. السلام عليكم ورحمة الله.
খুব সুন্দর হয়েছে।
এই যাও, আপনি দাঁড়ান, আপনারা দাঁড়ান। নাই না, ওদিকে যান তাহলে ভালো হবে, ওদিকে যান।
আসেন, আপনি আসেন।
আসেন, দাঁড়ান। কার আছে? এদিকে আসেন।
হুজুর।
এই পাশে যান, এইদিকে যান।
হুম,
হ্যাঁ
আপনি আসেন এদিকে। উস্তাদজি ফোনটা নেন।
হবে।
উস্তাদজি বসেন, একটু মিষ্টি করার জন্য মিষ্টি
ও, আপনি আনছেন?
ওই যে অভিভাবক দুইজন নিয়ে আসছে।
ও আচ্ছা, আমি আনছেন।
বসেন। এই আপনাদেরকে দোয়া পড়াইছিলাম কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া। কার কার মুখস্থ আছে হাত তোলেন তো? দাঁড়ান, কার কার মুখস্থ আছে হাত তোলেন একটু দেখি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান তাইয়্যিবা, তাই না? আল্লাহুম্মা ইন্নী নামান আসআলুকা ইলমান নাফিয়া, আপনার কাছে চাচ্ছি কি, দাঁড়ান, এই উপকারী জ্ঞান, তাই না? কি উপকারী? ইলমান নাফিয়া, কি জ্ঞান? উপকারী জ্ঞান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা, এবং কবুলযোগ্য আমল। কি কবুলযোগ্য আমল? ওয়া রিজকান তাইয়্যিবা, এবং পবিত্র রুজি, তাই না? এই দোয়াগুলো বেশি বেশি পড়বেন। আর কি পড়াইছিলাম? রব্বি জিদনি ইলমা, তাই না? তারপর আরো একটি দোয়া মুখস্থ করাইছিলাম, রব্বি ইশরাহ লি ওয়া ইয়াসসির লি আমরি। হ্যাঁ, এই দোয়াগুলো সকাল সন্ধ্যা সবসময় পড়বে, তাই না? রব্বি জিদনি ইলমা, আল্লাহ আপনি আমার জ্ঞান বৃদ্ধি করে দিন, তাই না? আর আগের দোয়া যেটা পড়লাম না, গুরুত্বপূর্ণ দোয়া, তাই না? আমাকে উপকারী জ্ঞান দান করবেন, ইলমান নাফিয়া, যে ইলম দ্বারা ইহকাল এবং পরকাল উভয়টা কি করা যায়, লাভবান হওয়া যায়, তাই না? ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা, আর আমলগুলো যাতে করে কবুলযোগ্য হয়। আমল করলাম কিন্তু কবুল হলো না, তাহলে হবে যে আমলটা করবো এটা যেন আল্লাহর কাছে কি হয়, কবুল হয়। ওয়া রিজকান তাইয়্যিবা, পবিত্র রুজি, যাতে করে হারাম রুজি না হয়, তাই না? তাই কত গুরুত্বপূর্ণ দোয়া না? এই দোয়াটা আপনাদেরকে শিখিয়ে দিয়েছিলাম না? এটা প্রতিদিন সকাল সন্ধ্যা বেশি বেশি পড়বেন, বুঝা গেছে না? জি।
খুব ভালো লাগতেছে আজকে প্রথম কোরআন শরীফ।